আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আইসি মার্কেটে, মার্কেটে এখানে আসার পরে এলাকার দুইজন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল হঠাৎ করে। তাই দুইজন বলতে একজন এই যে এখানে দাঁড়ায় রয়েছে, আরেকজন আসতেছে, তার জন্য অপেক্ষা।
ফোন তুলি
ও আইসে, ও আইসে এই আর কি। তো দাম্মাম সিকো, এটা হলো নেপালি গার্ডেন, হ্যাঁ এটাকে বলে নেপালি গার্ডেন। ও পাশে অনেক মার্কেট, এই পাশে। তো এটা হলো এলাকার পাশের এলাকার ভাই, তার সাথে আর কি দেখা করতে আসলাম।
حسا وقوف حسا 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 وقوف حسا القطيف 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 رحيم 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 رست النور رست النور ابقيك ابقيك ابقيك.
তো এখানে বলে সে ভাইটা আইসে আর কি। তো ভাইয়ের অপেক্ষায় আছে, দেখি আসে কিনা। কই আছে? এই যে লোক আইছে,
আমার ডিউটি আছে, বড় মুটি বড় মুটির বলে ডিউটি নেই। চার ঘন্টা পাঁচ ঘন্টা চার ঘন্টা।
এই অবস্থা। ওখানে কি বেশ খেলে আমরাই আছি।
কেবল আইসার ভালো না হলেও কয় মাস হলো? আট মাস হয়েছে না, আট দশ মাস হয়েছে, আরো আরো এক বছর আছে।
আমি এক বছর পর আমিও যাবো।
আমার আপনাকে দেড় বছর মতো খাই দিয়ে খাই করি।